চাচা, দোকানে এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে চাচা।
না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না।
আরে ভাই কি শুরু করছেন আরে দেখেন তো ফোন দিয়ে। ওরে ভাই ভাই আরে এনারা তো কথাই শুনতেছেন না। রাব্বি ভাই এখানে শুরু হয়েছে কি ভাই?
জি ভাই, আর ফুটবল খেলতেছে, এই যে সেরা ধামাকা।
হ্যাঁ আরে ভাই গোলও তো দিতে হতেছে, মানে এটা কি সেরা ধামাকা? মানে বুঝলাম না, এটা তো ফর্ম ভাই।
জি জি ভাই, এই ফোমগুলো আপনারা চাইলে ফুটবলের মতো ইউজ করতে পারবেন, কিন্তু কিচ্ছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কিচ্ছু হবে না ভাই। দেখেন আবার বেঁধেও রাখছে, আর এটা কি খুলে কি ছিঁড়ে টিড়ে যায়নি তো নাকি?
না না না, খুলে দেখা, খুলে দেখাও, খুলে দেখাও।
আচ্ছা এটা একটু খুলে দেখান তো ভাই। তো ভিউয়ার্স আমরা কিন্তু আছি এখন হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছেন রাব্বি ভাই। রাব্বি ভাই আজকে আপনাদেরকে একদম কোয়ালিটি সম্পন্ন কিছু ফর্ম দেখাবে, যেগুলো কিন্তু আপনারা হচ্ছে একদম নিতে পারবেন ধামাকা দামে। এবং প্রথমে আমরা দেখালাম ফুটবল খেললো, তো এই যে ফুটবল খেলার পরে দেখেন একদম ফর্মের কিন্তু কিচ্ছু হয় নাই।
জি জি ভাই, দেখেন আবার সেম অবস্থা।
এই যে দেখেন এই সাইডটা কিন্তু ছিঁড়ে দেওয়ার কথা ছিল, এত হচ্ছে টাইট করে বাঁধার পরেও কিন্তু দেখেন একদম কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আছে, দেখেন কিচ্ছু হয় নাই। এটা কিন্তু আপনারা দেখতেছেন ভাই, এটা কি ফর্ম?
এটা হচ্ছে গোল্ডেন আকিজ ভাই, সুপার সিক্স জি।
গোল্ডেন আকিজ। আচ্ছা সুপার সিক্স ফর্ম, মানে এগুলোর মধ্যে সারাদিন উঠে তার মানে লাফাইলে তো কিচ্ছু হবে না।
জি ভাই, এটা দিয়ে ফুটবল খেলতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, লাফালাফি মারামারি যত যা মন চায় করতে পারবেন, কিন্তু ফোমের কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওরে ভাই আজকে তার মানে ধামাকা অফারে ফোম দিবেন নাকি?
জি জি ভাই, ধামাকা অফার।
ফোম কাভার সব দেখাবেন? কাভারও তো ভাই অনেক আছে দেখতেছি।
জি জি, সব সব ধরনের খাবার আছে, মানে যার যেটা রুচি সম্মত আর কি, রুচি অনুযায়ী খাবার নিতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন, হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা যে কোনো ধরনের কাভার নিতে পারবেন। সর্বনিম্ন কত টাকার কাভার আছে ভাই?
সর্বনিম্ন বা পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু।
পঁয়ত্রিশশো টাকার থেকে শুরু আছে।
জি জি ভাই,
ভাইয়া যারা আসতে চায় সরাসরি সরাসরি কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
এটা হচ্ছে পুরাতন ঢাকার চকবাজার সাতরোজা মাজার আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ আমাদের দোকান।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের ফুল অ্যাড্রেস দেওয়া হবে।
ওকে তো ভিউয়ার্স হুম ওকে তো ভিউয়ার্স চলুন আমরা শুরু করে দিই তাহলে। তো রাব্বি ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন?
জি ভাইয়া, ফোম দিয়ে শুরু করতে আছি।
ফোম দিয়ে শুরু করবেন, তারপর আমরা ফোমের কাভারগুলো দেখে নিব।
জি অবশ্যই।
আচ্ছা তো ভাইদের কাছে তো অনেক অনেক হচ্ছে ধরেন অনেক কোম্পানির ফোম আছে, আজকে কি কি ফোম দেখাবেন, মানে কি কি কোম্পানি দেখাবেন?
একটা ফোম দেখাতে দেখাইতাছি, গোল্ডেন আকিজ ফোম, সত্তর বছরের গ্যারান্টি।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে ভালো হবে তো নাকি ভাই?
জি জি ভাই, অবশ্যই ভালো হবে।
একদম ভালো মানের।
এই যে আমি একটু দেখাই, এটা আপনারা রাফ ইউজ করতে পারবেন, খুব একটু মিডল বাজেটের মধ্যে অনেক ভালো একটা ফোম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে
গোল্ডেন আকিজের সত্তর বছরের গ্যারান্টি এবং দশ পিস আমরা সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, সাথে মার্কিন কাভারও ফ্রি।
ওকে হুম দশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা মার্কিন কভার ফ্রি এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি ভাইয়া, এ একটা ফোম দেখাচ্ছি, super six G, golden Akij super six G.
আচ্ছা তারপর দেখি super six জি। হুম আচ্ছা ভাই যেটা দিয়ে ফুটবল খেলো ওইটা নাকি এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি ভাই, এটা দিয়ে রাফ ইউজ করার জন্য এবং এমনি দুমড়ে মুচড়ে যা মন চায় করতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
ওরে ভাই ভাই দেখেন কি করে। আচ্ছা কিচ্ছু হবে না। এই যে দেখেন ভিউয়ার্স এটার উপর কিন্তু অনেক অত্যাচার করার পরেও কিন্তু এটা দেখেন অবস্থা কিন্তু একদম অসাধারণ।
হ্যাঁ জি ভাই, নব্বই বছরের গ্যারান্টি।
হুম
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ডেলিভারি করে থাকি।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আমরা হচ্ছে এখন দেখতেছি আকিজ, আকিজ যে কোম্পানি তার কিন্তু দেখতেছি ফর্মগুলো, এটা আকিজের নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে আবার একটু হাই গ্রেডের আকিজ কোম্পানির আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা এটার নাম হচ্ছে কি একটু দেখাই দিই দর্শকদেরকে।
এটা হচ্ছে exclusive two hundred, two hundred.
Two hundred. Okay exclusive two hundred. আচ্ছা এটার কত প্রাইস পড়বে?
এটার এটার প্রাইস ভাই আট হাজার টাকা, দশ পিস আট হাজার টাকা।
আট আট হাজার টাকা দশ পিস।
আর এটা ওয়েটও অনেক, ওয়েট প্রায় চোদ্দ ষোলোশো গ্রাম, ষোলোশো গ্রাম হয়ে থাকে ওয়েট।
হ্যাঁ আচ্ছা, ষোলোশো গ্রাম। আচ্ছা, তো এই এটার সাথেও কি মার্কিন cover free,
এটা ফুল রাবার। জি ভাই, মার্কিন কাভার ফ্রি, ডেলিভারি চার্জও Free.
delivery charge free?
দশ পিস আট হাজার টাকা।
Okay, তো ভিউয়ার্স আপনারা কিন্তু হুম হুম গোল্ডেন আকিজের কিন্তু ফর্মগুলো নিতে পারেন, এগুলো কিন্তু খুবই ভালো মানের হয়ে থাকে। এবং এখানে অ্যাপেক্সের ভাই ফর্ম দেখতেছি কিছু, হ্যাঁ এগুলো দেখাই দেন একটু আমাদের দর্শকদেরকে।
জি ভাই, এফএক্সের এটা একটু কম বাজেটের মধ্যে এফএক্সের ফোম, এটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। এটা একটু এই সাইডটা যদি দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অ্যাপেক্স হচ্ছে সুপার, এই যে এই সাইডের নামটা আছে, আমরা যদি দেখাই অ্যাপেক্স সুপার, এটা হচ্ছে পড়বে
জি ভাই, এফএক্স এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দশ পিস। ওকে, তারপর দেখাই।
এরপর একটা দেখাই এফএক্স, এফএক্স ফোম,
আচ্ছা এই এই পাশে নামটা আছে, হ্যাঁ অ্যাপেক্স হচ্ছে টু থাউজেন্ড কত টাকা?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ভাই, দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, সাথে মার্কিন কাভার এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রি পাবেন। আচ্ছা, তারপর একটা দেখাচ্ছি ভিউয়ার্স।
জি ভাই, এরপর হচ্ছে এফএক্স এইচডি।
হ্যাঁ হ্যাঁ এই যে অ্যাপেক্স এইচডি, এটা আরো ভালো মানে নাকি?
জি ভাই, জি ভাই, এটা আরো ভালো মানের, এটা হচ্ছে সাত হাজার টাকা।
ওকে হ্যাঁ, সাত হাজার টাকা, সাত হাজার টাকা হলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি সহ নিতে পারবে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন কাভার সাথে ফ্রি।
ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের হচ্ছে চলুন আমরা হচ্ছে একটু গোডাউনটা দেখে আসি। ভাই একটু গোডাউনে নিয়ে যান, দেখি কি কি ফর্ম আছে আপনাদের।
জি অবশ্যই গোডাউনে নিয়ে যাব।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ফোমের কিন্তু পুরো একদম রাজ্য বানায় ফেলছে ভিউয়ার্স। এই যে এই গোডাউনে কিন্তু ভাইয়াদের ফর্মগুলো স্টকে থাকে। তো রাব্বি ভাই, এই যে এইটা হচ্ছে আপনাদের ফর্মের গোডাউন নাকি?
জি জি ভাই, এই জায়গায় সব ধরনের ফোম স্টকে রাখে,
এই যে দেখেন। ওকে, তো ভিউয়ার্স সব ধরনের ফর্ম কিন্তু ভাইয়াদের স্টকে সব সময় থাকে, দেখতে পাচ্ছেন ভাই। এখানে কি কি ফর্ম আছে মানে স্টকে? হ্যাঁ হ্যাঁ
বাটা, সুপার সিক্স জি, সোয়ান, এফএক্স, টোটাল কথা মার্কেটে যত ধরনের ফোম আছে সবগুলো ফোমই আমরা,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এখানে রাখা আছে গোল্ডেন আকিজের কতগুলা, বুঝছেন, মানে সব ধরনের ফর্ম আছে।
হ্যাঁ জি জি, সব সব ধরনের ফোম স্টকে রাখি।
মেন কথা হচ্ছে ফর্ম জগতের যা কিছু আছে সবই আছে আপনাদের কাছে। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন আমরাও কিন্তু হচ্ছে শোরুমে তো দামগুলো শুনলামই, তো এই গোডাউনটাও আপনাদেরকে দেখাই দিলাম কেন যে আপনারা যখন যত পিস অর্ডার করবেন ভাইয়ারা কিন্তু দিতে পারবে। আচ্ছা, তো ভাইয়াদের কিন্তু আশেপাশে আরো কিছু গোডাউন আছে, আমরা অতগুলো গোডাউন দেখাবো না, শুধু এটাই দেখাইলাম। আর আপনারা আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, তাই না ভাইয়া?
অবশ্যই ভাইয়া,
তো ভিউয়ার্স আপনারা গোডাউনে দেখলেন যে ভাইয়াদের কিন্তু অনেক অনেক হচ্ছে কোম্পানির ফোম আছে, এই যে, এবং এখানে শোরুমেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফোম রাখা আছে। তো আপনাদের যে কোনো কোম্পানির ফোম কিন্তু ভাইয়া দিতে পারবেন নাকি?
জি অবশ্যই, যে কোনো কোম্পানির ফোন ফোম আমাদের কাছে স্টকে আছে,
হ্যাঁ আচ্ছা ভাই, এই পাশে দেখতেছি যে কিছু এই যে চিটাগং মডেল, তারপর অন্যান্য হচ্ছে হাতির মডেল, এগুলো আছে। তো এগুলো কি সবগুলো হচ্ছে এগুলো তো পাবো নাকি ভাই?
সব ধরনের ফোম আছে ভাই।
আচ্ছা, তো এগুলো হচ্ছে দাম, এগুলো হচ্ছে দাম সম্পর্কে তো আপনাদের কাছে কিভাবে শুনবে, মানে স্ক্রিন নাম্বারে কল করলে শোনা যাবে নাকি?
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ হবে, তারপর আমরা অল ডিটেলস, মালের অল ডিটেলস দিয়ে থাকবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স চলুন এখন হচ্ছে আমরা ফর্ম কাভারগুলো দেখে নিই, যেহেতু আপনারা সোফার যে ফর্ম দেখলেন, এবার কাভারগুলো দেখবো। ভাই কাভারও তো অনেক সুন্দর সুন্দর আছে নাকি?
জি ভাই, সব ধরনের কাভার, অনেক সুন্দর সুন্দর কাভার আছে, যে যেইটা নিতে চায় আর কি।
আচ্ছা, সব ধরনের কাভার আছে, তো চলুন কাভারগুলো দেখে নিই। হুম, তো রাব্বি ভাই আমরা ফর্ম দেখলাম, এবার ফর্মের কাভার দেখবো, তাই তো?
জি জি ভাইয়া, ফোমের কাভার দেখবেন, অনেক সুন্দর সুন্দর কাভার আছে।
এই যে দেখেন, হুম, এই যে কত সুন্দর। হুম,
এগুলো সারা বাংলাদেশে সাত হাজার টাকা করে, কিন্তু আমরা দিয়ে এইবার ঈদের ধামাকা অফারের জন্য আমরা দিচ্ছি পাঁচ হাজার আটশো টাকা করে।
সাত হাজার টাকা। হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা, যেটা নিবে এটা পাঁচ হাজার আটশো।
জি ভাইয়া, এই যে পাঁচ হাজার আটশো টাকা করে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাভার আছে, যেগুলো নিতে চায় নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার আটশো করে।
এই দেখেন, হ্যাঁ, এই যে স্ক্রিনশট দিবেন অবশ্যই। হ্যাঁ, এটাও পাঁচ হাজার আটশো। আচ্ছা ওকে, এই দেখেন ভাই, আমি একটু দাঁড়ান ভাই, একটু আমি একটু দেখাই কাছ থেকে।
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, পাঁচ হাজার আটশো টাকা।
এটা কি ভেলভেট? পুরোটা হচ্ছে সুইট ভেলভেট না?
জি, পুরোটা ভেলভেট ভাই, ভেলভেটের মধ্যে সুন্দর একটা ডিজাইন করা।
আচ্ছা, অসাধারণ। এই যে দেখেন একদম পুরো বিজলি ডিজাইন করা।
জি, পাঁচ হাজার আটশো।
ওকে, তারপর দেখি। হুম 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 আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
এই যে মোটা কাপড়ের, এগুলো পাঁচ হাজার আটশো করে, এগুলো চাইলে ওয়াশও করতে পারবেন।
ও ব্যাকগ্রাউন্ড দেখেন, এটা ব্যাকগ্রাউন্ড বলতে পিছনটা দেখেন, সামনটা দেখেন, অসাধারণ।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
আচ্ছা আচ্ছা, যেটা নেবেন পাঁচ হাজার আটশো।
জি ভাই, পাঁচ হাজার আটশো করে,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন অসংখ্য।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো। এই সুন্দর একটা ডিজাইন, পাঁচ হাজার আটশো টাকা করে, পাঁচ হাজার আটশো টাকা করে, পাঁচ হাজার আটশো টাকা করে,
হ্যাঁ, কোনটা নেবেন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
আর আমরা একটু পর ভিউয়ার্স আপনার ভাইয়াদের সেলাই কোয়ালিটিও কিন্তু দেখাই দিব এদিকে, এগুলাকে দেখে নেন আপনারা। এই যে দেখেন, হ্যাঁ, হুম হুম,
সবগুলোই মোটা কাপড়ের ভাই, সবগুলোই মোটা কাপড়ের এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আরো অনেক ধরনের ডিজাইন আছে, এগুলো সব দেখানো তো সম্ভব না।
এই যে কত সুন্দর। না না না,
পাঁচ হাজার আটশো টাকা করে।
হুম হুম, তারপর দেখি।
এই যে একটা ডিজাইন, পাঁচ হাজার আটশো টাকা করে, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
আচ্ছা, এই যে দেখেন কত, এই যে দেখেন, ওয়াও। আচ্ছা, পাঁচ হাজার আটশো, শুধু পাঁচ হাজার আটশো সব যা নেবেন।
জি ভাই, পাঁচ হাজার আটশো,
এই যে অসংখ্য অসংখ্য কিন্তু ভিউয়ার্স হচ্ছে এখানে কাপড় আছে, আমি এদিক থেকে দেখাই দিই আপনাদেরকে।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো,
এই যে এটা, দাঁড়ান আমি এটা একটু দেখাই ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, এই যে তারপর
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
ওকে পাঁচ হাজার আটশো। এই যে মানে এত পাঁচ হাজার আটশো টাকাতে এত ধরনের ডিজাইন পাবেন ভাই, মানে হ্যাঁ।
জি ভাই, আরো অনেক ধরনের ডিজাইন আছে, এগুলো দেখানো তো আর সব পসিবল না, কিন্তু হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিলে দেখাবো বা দোকানে এসে যোগাযোগ করলে সহজে আরো ভালোভাবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিলে দেখাবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে হুম হুম, গোডাউন থেকে নিয়ে এসে কিন্তু ভাইয়ারা দেখাবে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই
অনলাইনে যারা অর্ডার করতে চান তারা তো করবেন, আর যারা আসতে চান তারা সরাসরি আসতে পারেন। তো রাব্বি ভাই, আজকে সর্বনিম্ন কত টাকার কাভার আছে?
ভাইয়া, মাত্র পনেরোশো টাকায় দশ পিস কাভার।
দশ পিস, মানে এক এক পিস একশো পঞ্চাশ।
হ্যাঁ, এক পিস কাভারের দাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
ভাই রে ভাই, তো দেখি কোনটা ভাই, ওটা আগে দেখবো, কম দামিটা।
জি জি ভাইয়া, এই যে এগুলো দশ পিস পনেরোশো টাকা, আর প্রতি পিস দেড়শো টাকা করে।
এই যে দেখেন, আচ্ছা, হ্যাঁ, ওকে, দেখি ভাই, আরো আরো দেখি ডিজাইন।
এই যে অনেকগুলো ডিজাইন আছে এটারও, এই যে সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র পনেরোশো টাকা দশ পিস, পনেরোশো টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এটাও কি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি?
জি ভাই, এটা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে, তারপর দেখি।
এই যে পনেরোশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, তারপর আরো দেখি, এই এই পাশে আছে কিছু।
আর একটু মিডিয়াম বাজেটের মধ্যে আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো টাকা করে।
হুম, ওকে, মাত্র পঁয়ত্রিশশো।
জি ভাই, দশ পিস পঁয়ত্রিশশো টাকা করে।
হুম, দশ পিস।
এই যে একটা ডিজাইন পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা দেখি। হুম,
এই আর সুন্দর সুন্দর ডিজাইন আছে পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা,
এই যে পঁয়ত্রিশশো টাকা করে ভাই, এই আরো একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো টাকা করে।
এই এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এটাও পঁয়ত্রিশশো টাকা করে।
জি ভাই,
তারপর ভাই এখানে এগুলো যেগুলো আছে দেখতেছি, হ্যাঁ
এগুলো ভাই পঁচিশশো টাকা করে।
আরো কম ভাই।
জি ভাই, আরো কম, পঁচিশশো টাকা করে।
আচ্ছা দেখি আরো দেখান তো, আমাদের দর্শক কিন্তু যেটা চান নিতে পারবেন।
এই যে অনেকগুলো ডিজাইন আছে পঁচিশশো টাকা করে, অবশ্যই পঁচিশশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ এই যে ওয়াও,
এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে পঁচিশশো টাকা দশ পিস।
হ্যাঁ, পঁচিশশো টাকা করে।
আচ্ছা পঁচিশশো টাকা দশ পিস, মানে ভাবা যায় ভিউয়ার্স।
জি ভাই, দশ পিস পঁচিশশো টাকা করে।
আচ্ছা আরো দেখি,
এই যে অনেকগুলো ডিজাইন আছে দেখতে পারেন, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম এই যে এই যে ও ভাই কি সুন্দর কালার, এটা মাত্র পঁচিশশো টাকা দশ পিস।
জি ভাই, পঁচিশশো টাকা।
আচ্ছা এই যে এক কালার।
এই যে একটা নেভি ব্লু পঁচিশশো টাকা,
আচ্ছা ওয়াও, এই যে এটা।
পঁচিশশো টাকা ভাই।
চাচা, দোকানে তো সাজানো কেন, আর হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে চাচা।
না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না।
তুমি লাইফে এত সুন্দর সুন্দর কাভার থাকতে তুমি হেনাকে কি দিয়েছো?
তো আমরা এখন দেখাবো থ্রি ডি কাভার।
আসো, পাঁচ হাজার আটশো টাকা করে আমরা এখন কাভার দেখাই ভাই।
আরে রাব্বি ভাই নাটক বাদ দেন ভাই, দেখান কালার দেখান। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে,
জি জি ভাই দেখাচ্ছি। এই যে থ্রি ডি কাভার গুলো পাঁচ হাজার আটশো টাকা করে, পাঁচ হাজার আটশো টাকা করে। অনেকগুলো ডিজাইন আছে, আমরা ঈদের জন্য মানুষের কথা চিন্তা করে অনেকগুলো ডিজাইন রাখছি।
এই যে হুম আচ্ছা
এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন এবং ওয়াশও করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা ওকে, এই যে পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা করে। এই যে ভাই অনেকগুলো ডিজাইন আপনারা দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, আর অনেক ধরনের মাল আরো স্টকে আছে।
হ্যাঁ হুম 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 হুম
এই যে আরো একটা সুন্দর কাভার পাঁচ হাজার আটশো টাকা করে, পাঁচ হাজার আটশো টাকা করে।
ও সে আচ্ছা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এই যে পাঁচ হাজার আটশো টাকা করে।
আচ্ছা এগুলো ভাই মানে যার বাসায় থাকবে তার বাসায় হেনা পালাবে না নাকি?
জি জি ভাইয়া, যার বাসায় থাকবে হেনা যাওয়ার কোনো চান্সই নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম ওকে।
পাঁচ হাজার আটশো টাকা করে,
তো এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ওকে, ও থ্রি ডি না?
পাঁচ হাজার আটশো টাকা করে। জি ভাইয়া, থ্রি ডি পাঁচ হাজার আটশো টাকা করে।
আচ্ছা এই যে দেখেন থ্রি ডি কতগুলো। তারপর ভাই এগুলো
এই যে ভাই একটা বেলভেট কাভার, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা করে।
হুম আচ্ছা তারপর দেখি অনেক কালার আছে।
এটার অনেকগুলো কালার আছে। জি ভাইয়া, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা করে।
হুম ওকে,
এই যে পাঁচ হাজার আটশো টাকা করে ভাই।
এই যে দেখেন হ্যাঁ পাঁচ হাজার আটশো।
এই যে সুন্দর একটা ডিজাইন পাঁচ হাজার আটশো টাকা করে।
আচ্ছা তারপর দেখি,
এই যে পাঁচ হাজার আটশো টাকা করে, অনলি পাঁচ হাজার আটশো।
আচ্ছা তার এই যে দেখেন, তারপর যদি দেখি, আচ্ছা ভাইয়া অনেক অনেকগুলো কাভার দেখাইলাম আমরা, এই যে এগুলো কেন বাদ যাবে, এগুলো দেখাই দিই।
এই যে পাঁচ হাজার আটশো টাকা করে।
হ্যাঁ
এগুলো ভাই ব্র্যান্ডেড কাভার, এগুলো রাজা বাদশা থেকে অনেক নামি দামি মন্ত্রী মিনিস্টার এরা ইউজ করতেছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি নাকি? হ্যাঁ মানুষেরা ব্যবহার করে নাকি? হুম হুম আচ্ছা এগুলো কত করে?
এগুলো ভাই দশ পিস আট হাজার টাকা করে, দশ পিস আট হাজার টাকা করে।
আট হাজার টাকা করে। আচ্ছা দেখাই একটু।
অনেকগুলো ডিজাইন আছে এটারও, দশ পিস আট হাজার টাকা করে।
হ্যাঁ আচ্ছা আমরা ওই একটু হাতে ধরে দেখান। হ্যাঁ এই যে দেখেন ওকে তারপর
হ্যাঁ, দশ পিস আট হাজার টাকা করে। এই যে ভাই দশ পিস আট হাজার টাকা করে, সুন্দর একটা ডিজাইন।
ওয়াও অসাধারণ ডিজাইন কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ হুম দুই সাইডে কি একই ডিজাইন?
এই যে ভাই ফুলের একটা আছে দশ পিস আট হাজার টাকা করে। হ্যাঁ, দুই পাশে একই ডিজাইন,
আচ্ছা ওকে
দোনো পাশে ইউজ করতে পারবে।
হুম তারপর দেখি
দশ পিস আট হাজার টাকা করে।
আট হাজার টাকা,
এবং সারা বাংলাদেশে এগুলো আমরা delivery charge free দিয়ে থাকি অবশ্যই।
delivery charge free. ওকে তারপর দেখাই আরো, এই যে
দশ পিস আট হাজার টাকা করে। এই যে ভাই দশ পিস আট হাজার টাকা করে।
আচ্ছা তারপর ও ভাই দেখেন কি সুন্দর।
এই যে একটা বেলভেটের মধ্যে এগুলো
হ্যাঁ এই দেখেন, আচ্ছা এটা মানে ওয়াটারপ্রুফ না ভাই?
দশ পিস আট হাজার টাকা করে।
ধরে যেটা বুঝলাম।
জি ভাই, ওয়াটার প্রুফ, এগুলো পানি পড়লেও মুছে ফেলতে পারবেন সাথে সাথে।
হ্যাঁ আচ্ছা ওকে, বাহ অসাধারণ। এবং এগুলো ছাড়া ভাই আপনাদের এখানে দেখতে পাচ্ছি যে চিটাগং মডেলের যেগুলো আছে ওগুলোও কিন্তু আপনারা সেলাই করে থাকেন বা দিয়ে থাকেন।
জি জি ভাই, হ্যাঁ ইউ এগুলো সব ধরনের কাভার দিয়ে আমরা সেলাই করে থাকি।
হ্যাঁ হুম। তো ভিউয়ার্স কেউ যদি আপনারা চান যে এইরকম চিটাগং মডেলগুলো হচ্ছে ডিজাইন করে নেবেন বা হচ্ছে সেলাই করে নেবেন, ভাইয়াদের কাছ থেকে কাপড়গুলো নিতে পারেন একদম ধামাকা প্রাইসে। ভাইয়া আপনাদের তো এখানে আমি দেখতেছি যে ম্যাট্রেসও আছে, ম্যাট্রেসও তো আছে নাকি?
জি জি ভাই, ম্যাট্রেস সব ধরনের ম্যাট্রেস আছে আমাদের।
ম্যাট হুম সব ধরনের ম্যাট্রেস আছে। তো ভিউয়ার্স আমরা ভাইয়াদের পাশে একটা গোডাউন আছে, একটু চলেন গোডাউন থেকে ঘুরে আসি। তো রাব্বি ভাই আপনাদের গোডাউনে দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর ম্যাট্রেস রাখা। হ্যাঁ এগুলো সব রেডি ম্যাট্রেস।
জি জি ভাই, জি জি
আচ্ছা মানে এই গোডাউনে যেগুলো হচ্ছে আর কি আপনারা ইয়া অর্ডার পান সেগুলো হচ্ছে তৈরি করার পর এখানে রাখেন, এখান থেকে ডেলিভারি যায়।
জি জি তৈরি করার পর এখান থেকে ডেলিভারি করা হয়।
ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু আসলে অন্যান্য গোডাউনগুলো আজকে আপনাদেরকে দেখানো সম্ভব হলো না, কারণ হচ্ছে আসলে ভাইয়াদের অন্যান্য গোডাউনগুলো একটু দূরে, আমরা কাছে এটা আছে জন্য এটা দেখাই যাও। ভাই এখানে ম্যাট্রেসগুলো কেমন দাম কেমন পড়ে এগুলো দাম
দাম বা মিড বাজেটও আছে, নর্মাল বাজেটে আছে এবং হাই হাই বাজেটও আছে।
মানে যে যেভাবে চায় সেভাবে আপনাদের।
হ্যাঁ, যে যেভাবে চায় সেইভাবে। সাদা নিম্ন সাত হাজার থেকে শুরু, এর থেকে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত ম্যাট্রেস আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে যত দামের চান তত দামেরই কিন্তু ভাইদের কাছ থেকে ম্যাট্রেসগুলো নিতে পারবেন ভিউয়ার্স। অনেক সুন্দর সুন্দর ম্যাট্রেস আছে এবং হচ্ছে সবগুলো কিন্তু ডিটেলস জানার জন্য আপনাদেরকে বারবার বলতেছি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো ভাই গোডাউনে তো দেখলাম আমরা ম্যাট্রেসগুলো হচ্ছে আপনারা ওইখানে রাখছেন এবং আপনারা নিজস্ব মানে কারখানাতে ম্যাট্রেসগুলো তৈরি করেন নাকি?
জি জি ভাই, আমাদের নিজস্ব কারখানা দিয়ে ম্যাট্রেসগুলো তৈরি করা হয়।
যে যে সাইজের চাবে সেটা পাবে, নিতে পারবে।
যে যেই সাইজের চাবে ওই সাইজেরই দেওয়া হবে। এবং এবং বিভিন্ন দামের আছে এবং মিড বাজেটের আছে, কম বাজেটের আছে, যে কোনো মানে টাকা অনুযায়ী দিতে পারবো আমরা।
ওকে, তো হ্যাঁ হুম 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 হ্যাঁ আচ্ছা, মানে সব ধরনের ম্যাট্রেস কিন্তু পাবেন ভিউয়ার্স। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে কিন্তু আমরা ভিউয়ার্স অনেকগুলো ফর্ম এবং ফর্মের কাভারের ধারণা দিলাম। আপনারা যে আরও ডিটেলস জানতে চান তাহলে কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি ভাই,
ওকে, তো ভাইয়া আজকে ভিডিওটা না বাড়ি, কি বলেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। এবং যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ফর্ম এবং ফর্মের কাভারগুলো, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। আর ভাই শেষে একটু দেখা দেন এগুলো কি ভাই? হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু রুমাল রুমাল সেট।
এগুলো টি টেবিল,
ভাই কত পিসের এগুলো রুমাল সেট?
এগুলো ভাই আঠেরো আঠেরো পিসের সেট আটচল্লিশশো টাকা মাত্র।
আচ্ছা আটচল্লিশশো টাকা ভিউয়ার্স।
জি ভাই, আটচল্লিশশো টাকায় অনেকগুলো ডিজাইন আছে।
আসলে হ্যাঁ আমরা আসলে হুম হুম ভিডিওটা লং হয়ে যাবে জন্য আমরা খুলে দেখাইলাম না ভিউয়ার্স।
জি জি ভাই,
আপনারা যারা নিতে চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। অসংখ্য অসংখ্য ডিজাইন আছে এবং এগুলো কিন্তু আপনারা এই যে ফর্মের কাভার মানে সোফার ফোমের কাভারের সাথে ম্যাচিং করেও নিতে পারবেন।
জি ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।